তাদের রেকর্ড খারাপ হয়, কোনো বাচ্চাকে টাচ করা যাবে না যদি পিতামাতা মনে করে সে বাচ্চাগুলি। আজকে আমি এই ভদ্রলোককে নিয়ে কিছু কথা বলবো।
অনেকেই আমার পরিবারকে নিয়ে অনেক কথা বলছেন, কারণ সে একতরফা ভাবে বলে গেছে।
এটা হচ্ছে তন্নির এক্স হাজবেন্ড, ফার্স্ট হাজবেন্ড।
তারা সবাই বলছে যে তুমি কার বিরুদ্ধে যে তুমি বলবা, সে তো তোমার সন্তানের মা, হোক সে আরেকজনের সংসার করতেছে, হোক সে অন্য কারো ঘর করতেছে, হোক সে যেখানেই থাকুক, কিন্তু বেলা শেষে কিন্তু তনি হচ্ছে সানভীর মা। তো তুমি একটা কথা বললে এটা।
ওকে ভাইয়া, আমি আপনার হয়ে এখন কথা বলবো। ওকে, কে কোথায় আছেন ভাই, চলে আসেন। এই বললো বাবাকে তাড়াতাড়ি জয়েন করেন প্লিজ কাইন্ডলি। ধামাকা হবে, ধামাকা হবে, ধামাকা হবে। আমি ভাই ধামাকা দিতে জানি, আমি ধামাকা দিতে আসি। ওকে, আমি এখানে কোনো ফেসবুকে খেলতে আসি না, আমি জাস্ট ধামাকা দিতে আসি। ধামাকা ধামাকা চলেগা, ধামাকা, আ যাও আ যাও আ যাও। তন্নিকে নিয়ে কিছু কথা বলবো। তন্নির ফার্স্ট হাজবেন্ড কান্না করে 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 আজকে যে কান্না করেছে আমার চোখের পানি বের হয়ে গেছে। এতদিন ওনাকে আমরা চিনতাম না, এখন আমরা চিনি। যাই হোক, এই বেচারা এত কান্না করছে, এত কান্না করছে, এত কান্না করছে বলার মতন না। এতদিন তন্নির মেয়ে, হ্যাঁ, ও মেয়েটার নাম তো জানি না, এত কিছু আমি মনে রাখি না। তন্নির মেয়ে যখন কিশোরগঞ্জে যাইতো, দাদিয়ে ভর্তা তর্তা সব করে দিত, তন্নি মজা করে খাইতো। ওর পিছনে থাকতো ওর শ্বশুর, ওর নাম কি, সাদাত। সাদাত ওর শ্বশুর, ওর জামাই না, ওর শ্বশুর। শ্বশুর দাঁড়াই থাকতো আর ও খাইতো, কিশোরগঞ্জের ভর্তা খাইতো, বুঝছেন? হ্যাঁ, তখন চিন্তা করেন এখন তন্নি কত লেভেলের ছোট লোক নেমে গেছে যে নিজের বাপকে বলছে যে সে আমাদের কানাডার মধ্যে বলে, আমি যে দেশে থাকি বাচ্চাকে কোথাও টাচ টাচ করলে এটাকে বলে চাইল্ড মলাস্টার, বুঝছেন? সে বাবা হোক মা হোক, সে যদি বাচ্চার সাথে অন্যায় করে থাকে তাকে 5 মিটার দূরে থাকতে হয়, মানে বাচ্চার 5 মিটার সামনে আসতে পারবে না। এটা এখানে law, doesn't matter mother or father, বুঝছেন? তন্নি এতদিন বেচারা কোনোদিন ফেসবুকে আসে মুখ খুলে নাই, আপনারা বুঝতেছেন? সে এতদিন এসে মুখ খুলে নাই, এখন আসি খুলতেছে, কারণ উনি বিভিন্ন সূত্রে জানলো রাসেল চোরার লন্ডনে সে নিজেও একজন চাইল্ড মলাস্টার। সে জেল খাটছে বা ছোট ছোট বাচ্চাদেরকে কোলে নিয়ে সে মলাস করতো। মলাস মানে এখানে টাচ করতো, ওখানে টাচ করতো, নুনটু খুলি একটু ঘষা মারতো, ওইটাকে বলে মলাস্টার। কানাডার মধ্যে বলে চাইল্ড মলাস্টার, বুঝছেন? সো যাই হোক, সে নিজেও জেল খেটেছে এই কারণে, সেই কারণে রাসেলের বাচ্চা ও রাসেল ওর বাচ্চার 5 মিটার যাইতে পারতো না। এটা হয়েছে ল, বিদেশের ল।
যখন ওর মেয়েটার নামটা একটু মনে করাই দিবেন আপনারা, মেয়েটা সানবীর। সানবীর ওর মাকে তো বলতে পারতো আমার বাবা মাকে ব্যাড টাচ করতেছে, তারপরে সে রক্ষা করে নাই, তার মেয়েকে ছুটিতে সে পাঠাইতো তার বাবার কাছে, কিশোরগঞ্জে পাঠাইতো, বুঝছেন, কিশোরগঞ্জে। তখন কোনো প্রবলেম হয় নাই। এই বেচারা যখন তার মেয়ে সাদাত রহমানের সাথে ছিল, কোনোদিন সে মুখ খুলে নাই, কারণ সাদাত রহমান একজন ভদ্রলোক ছিলেন, অনেক লোক ছিলেন, ওকে, ভালো ঘর থেকে বিলঙ্গিং করেন সাদাত। সাদাত যখন তার মেয়ে সাদাতের ঘরে থাকতো, তখন এই তন্নির প্রথম হাজবেন্ড কোনোদিন এসে ফেসবুকে মুখ খুলে নাই, সে জানে তার মেয়ে নিরাপদ আছে, বুঝছেন। সাদাত রহমানের বাড়িতে তার মেয়ে মানে এতে আছে। এখন তন্নি তার সবাইকে বলে বেড়াচ্ছে তারা পড়তে যাবে রাসেল চোরার কাছে। এরকম নিকৃষ্ট মা, নিকৃষ্ট একটা মা তার মেয়েদেরকে রেখে সে দুইবার দুইবার সে লন্ডনে রাসেলের সাথে শুইতে গেছে। তার যদি প্রেম ভালোবাসা থাকতো তার বাচ্চাদের জন্য, সে কোনোদিন তার বাচ্চাকে ছেড়ে, দোকানদারের এতগুলি ছেলে আছে বাড়িতে, ভাই আছে, আরো কে কে আছে, একটা উঠতি বয়সের একটা মেয়ে, ওকে, তার উপরে সবার নজর থাকবে। তুই মা হয়ে তুই দুইবার দুইবার রাসেলের সাথে মারাইতে গেছস, ওকে, দুইবার দুইবার তুই রাসেলকে মারাইতে গেছস, ওকে। আজকে আমার কাছে সব তথ্য আছে, আমি কোনো তথ্য এখানে দেখাই দেখাই দিব না, আমি জাস্ট মুখে কথা বলবো, ওকে, এত তথ্য বথ্য লাগবে না। তার মধ্যে তার মেয়েকে কোনোদিন কাউকে আসি বলে নাই যে এই আগের জামাইটা ব্যাড টাচ করতো, এখন ব্যাড টাচ করতেছে, কথাটা বলতেছে। কত তুমি তোমার মেয়েকে নিজে তুমি নিচে নামাই দিছো। কালকে তার বান্ধবীরা বলবে তোমার বাপ বলে তোমাকে ব্যাড টাচ করতো, এটা তো তোর মেয়ের জন্য লজ্জা, তোর তো কোনো লজ্জা নাই, এটা তো ওর সারা জীবন কলঙ্ক থাকবে, গায়ে কালা দাগ থাকবে, সবাই জানবে ওর বাপ ওকে ব্যাড টাচ করতো, ওকে। তুই রাসেলের মতন একজন, যে রাসেল লন্ডনের মধ্যে জেল খাটছে, তার কাছে তুই তোর বাচ্চা রাখবি, ও কি নিরাপদ রাখবে? আগের ঘরের বউ তাকে ডিভোর্স দিচ্ছে কারণ সে ছোট ছোট মেয়েদেরকে টাচিং করতো, মলাস্টিং করতো, ধরা খাইছে। ধরা খাওয়ার পরে সঙ্গে সঙ্গে সে জেলে গেছে, এটার জন্য সে জেল খাটছে। সে কোনো বাচ্চার সামনে সেখানে সে কাগজ পাইছে, সে কোনোদিন মানে এমন একটা ব্যাড রেকর্ড তার হইছে, কোনো বাচ্চার সামনে সে 18 বছরের নিচে কোনো বাচ্চার সামনে সে যাইতে পারবে না। যদি কোনো বাচ্চাকে সে টাচ করে, আমাদের এখানে ল, লন্ডনের ল একই জিনিস, কোন যদি তাদের রেকর্ড খারাপ হয় কোনো বাচ্চাকে টাচ করা যাবে না। যদি পিতামাতা মনে করে সে বাচ্চাগুলি মানে কোনো প্রবলেমে পড়তে পারে, তখন তারা 911 কল করে, লগে লগে পুলিশ আসে নিয়ে যাবে। এই রাসেল চোরা তন্নিকে ফুসকাই মুসকাই, তন্নি কি করছে, সাদাত রহমানের সাথে ব্যাংকক ম্যাংকক এগুলি ও সাদাত রহমানের টাকা দিয়েও যাইতো না, ওর টাকা দিয়েও যাইতো না, বুঝছেন? কিশোরগঞ্জে আওয়ামী লীগের যে একজন এমপি না ফ্যাম্পি হইছে, বাপ ছেলে সবাই মিলে ওরা যাইতো, আর তন্নি ওরা থাকতো এক রুমে, সাদাত রহমানকে নিয়ে তন্নি এক রুমে থাকতো, রাখতো ওদের সাথে উষ্টি পুষ্টি করতো, ব্যাংকক হংকং কংকং মংকং কোথায় কোথায় যাইতো, কোনো বিজনেস পারপাসে না। এই নেতাকে সে গরম করতে যাইতো, নেতাকে কাঠ খাপাইতে যাইতো। আর সাদাত রহমান সব জানতো, জেনে শুনে চুপ ছিল। কারণ সাদাত রহমানকে বলছে, ওই কিশোরগঞ্জের এমপি মন্ত্রী কি হয়েছে না লীগের থেকে বলছে তুমি বেশি কথা বললে তোমাকে জেলে ঢুকাই দিব। বেচারা এটাতে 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 একটা হার্টের রোগ বানাই ফেলছে, বুঝছেন? তন্নি অনেক অত্যাচার করতো ওকে, এগুলি ক্যামেরার সামনে তাকে দেখাইতো, তাকে ভালোবাসতো, বেচারা সব জানতো। সে ব্যাংকক টংকক মংকক কোথায় যায় না, যে বলে যে সে ব্যবসার কারণে যাইতেছে, আসলে সে কোনো ব্যবসার কারণে না, এগুলিকে কাঠ খাপাইতে সে যাইতো আরেক রুমে, বুঝছেন? এত নির্লজ্জ মহিলা এটা। সে জানে রাসেলের প্রমাণ পর্যন্ত দিছে, সে জেলে গেছে, তারপরেও সে রাসেল রাসেল সোরা লন্ডন। কেন রে? তোর যদি হ্যাডাম থাকে, তোর এরকম লুচ্চা বেটার সাথে তোর বিয়া করার কি দরকার? তোর হ্যাডাম থাকলে তুই তো এমনি যাইতে পারস বাচ্চাদেরকে নিয়ে। আর তোর এই যে তুই যে লোকটার নামে, তোর আগের জামাইয়ের নামে তুই যে বলছিস তোর বাচ্চাকে যে ব্যাড টাচ করে, তোর বোন তো ছিল আগে, কই ওই ঢাকা কাকরাইলের মধ্যে, কাকরাইলের মধ্যে ছিলি বেটি, তোর বোন, তোর জামাই, এক জামাই, তুই কোনদিন তো সে তোর বোনের নাম কি মোনা সো কি একটা নাম না, ওহানা গোয়া, হ্যাঁ, এটার তো কোনোদিন তোমার এক জামাই কোনোদিন টাচ করেও দেখে নাই, কোনোদিন নোংরা চোখেও দেখে নাই। ও যদি পারতো তো তোমার বোনকোর সাথে ওগুলি নোংরামি করতে পারতো। হ্যাঁ, নিজের পাপ লুকাবার জন্য তুই তোর মেয়ের নামে তুই বদনাম বাইর করছস। তোর মেয়ে, তুই মা, তুই যদি সত্যিকারের মা হইতি তুই তো কোনোদিন ওকে ওর দাদির বাড়িতে যাইতে দিতি না। তখন তো খুব দিছস, গর্ব করে বলতি আজকে সানভি তার দাদার বাড়িতে যাবে, আমার জন্য ভর্তা দিতেছে। এ বেডি, তুই কেন ওর মেয়েকে তুই দেখতে দিবি না? বাংলাদেশের আইন এটা কেমন? হ্যাঁ, বাংলাদেশের আইন এটা কেমন? বাপ মা দুইজনকে দেখতে দিতে হবে, ঠিক কানাডার মতন, ঠিক আছে? যদি কোনো অপরাধ হয়ে থাকে বাচ্চা 5 মিটার বাপের সামনে বা মার সামনে আসতে দিতে দেওয়া যাবে না। ওকে, কথায় কথায় তুই সবাইকে জেলে পাঠাবি। মানুষ যদি তোর নামে কিছু কথা বলে তুই লয়ারের কাছে যাবি, কেস ফাইল কেন রে? কেন? তোকে কেউ মারার ধমক দিচ্ছে? তোকে যদি কেউ বলে তোকে মেরে ফেলবে, ছুরির আঘাত করবে, তারপরে তুই লয়ার ধরতে পারিস। তোর জানের ভয়ের জন্য তুই যাবি কেস করতে। মানুষ কথা বললে তুই জেলে নিবি, হ্যান নিবি, তুই কোন একবারে লাট কমান্ডার রে সবার নামে কেস দিয়ে দিচ্ছিস। হ্যাঁ, তোর চরিত্র দেখাইতে হবে না? হ্যাঁ।
এ বেডি, কত কোটি আসছস তুই? বেডি রে বেডি, সাদাত রহমানকে ব্যবহার করি এত দূরে উঠছস। হ্যাঁ, আর তারপরে এখন রাসেল চোরাকে পাইছস। তার মধ্যে কত হয়েছে, লীগের যে লোকটা, ওদের বাড়ির নাম কিশোরগঞ্জে যেটা লীগের থেকে দাঁড়াইছে, ওই লোকটা ওকে এখনো সহযোগিতা করতেছে টাকা পয়সা দিয়ে, বুঝছেন? এ রাসেল চোরার কারবার হয়েছে। রাসেল চোরাকে ও লোভ দেখাইছে, আমার টাকা যতবার যাইতেছে টাকা পাচার করে নিয়ে যাচ্ছে, রাসেলকে কাছে সব টাকা পয়সা দিয়ে দিছে। এখন রাসেলের কিচ্ছু আসে যায় না। দেখেছিস রাসেল? তুই তন্নিকে নিবার পরে তোর সব গোপন তথ্য বের হয়ে যাচ্ছে। আর লন্ডনের মানুষরা কেমন রে? এই লন্ডনের বাঙালিরা, তোরা তো জানিস, তোরা তো জানিস এই লোকটা ভয়ঙ্কর। তোরা মুখ খুলছিস না কেন? তোরা মুখ খুলছিস না কেন? এই শুয়োরের বাচ্চারা, লন্ডনের বাঙালি মাদারচোদরা। ও যদি কানাডায় থাকতো, ওকে তো আমি রাইতে রাইতে আমি সব প্রমাণ দেখাই দিতাম কি করছে না করছে। তোর লজ্জা করে না? আমার বাবাদের, আমার বাচ্চার বাবা দরকার কেন? আর তারপর তুই কি বলিস? তোর জামাইকে তুই মূর্খ বলিস, ক্লাস 8 পাস বলিস। আরে বেডি, টাকা থাকলে কি না হয়। রাসেল কোন খুলনার গ্রাম থেকে, বস্তির থেকে উঠি লন্ডনে গেছে, জিন্স প্যান্ট পরা শুরু করছে, টি শার্ট পরছে। এরকম রাস্তার ফকিরও যদি বিদেশে আসি টি শার্ট পরে, প্যান্ট পরে, ওকেও রাসেল চোরার মতন লাগবে, বুঝছিস? ফকিরও আসি এখানে কাপড় যখন চেঞ্জ করে না, ওকেও ক্যানাডিয়ান ক্যানাডিয়ান লাগে, বুঝছিস? আর তোর বোন বেয়াদব, তোর বোন মুখ খুলতে পারে না, ফকির ফকিরনি। ওখানে ওর দুলাভাইয়ের ঘরে বসি বসি কাকরাইলের মধ্যে ঘুরতো কাপড় লই লই। এখন বিখ্যাত একটা ছেলেকে বিয়ে করি সে একদম প্রিন্সেস হয়ে গেছে। এই বেয়াদব, এই তন্নির বোনকে বলতেছে বেয়াদব মহিলা, বেশি নিজেকে এখন একটা কিছু মনে করিস? এই মেয়েটাকে বাঁচাইতে পারস না? এই মেয়েটা যে রাসেলের কাছে যাবে।